Hey everyone, this is Lipi and welcome back to my channel Lipi Life Story. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দুইটে বাজে, রাত বলবো না ভোর বলবো বুঝতে পারছি না, তো সাড়ে তিনটে। আর আজকে আমরা এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো সেই কারণেই এত তাড়াতাড়ি ওঠা। ওই যে উনি এখনো ঘুমাচ্ছেন, তো আগে আমি রেডি হয়ে নিই, তারপর ওকে রেডি করবো। তো চলো, তাই যে হাতে ব্রাশ নিয়ে আমি রেডি হয়ে গেছি। আর আজকে আমার ব্লগটা আর দিনটা এখান থেকেই স্টার্ট হচ্ছে। তো চলো এখান থেকে কোথায় যাচ্ছি পুরোটাই এই ব্লগে তোমাদের মাধ্যমে শেয়ার করছি।
একটু মোবাইলটা ঘোরালেই বুঝতে পারবে কটা বাজছে, তিনটে কুড়ি মতো বাজতে যাচ্ছে। আর দেখো এখানে এখনও ওরা ঘুম থেকে উঠতে পারেনি, শুধু আমি একা এখনও উঠেছি। তো এখন তালা টালা মারা হচ্ছে। এই যে দেখো চটজলদি আমরা সবাই রেডি হয়ে গেছি, ওখানে ব্যাগপত্র রেডি। তো চলো বেরোনো যাক। এই যে দেখো আমরা আছি এখন টোটোতে, চারিদিকটা কেমন অন্ধকার, এখনও দিনের আলো ফোটেনি।
হ্যাঁ, তুই কোথায় যাচ্ছিস? বেড়াতে কোথায়? নবদ্বীপ?
তো দেখো আমরা স্টেশনে চলে এসেছি, অলরেডি আমরা ট্রেনে উঠেও পড়েছি। আর ওই প্ল্যাটফর্মে দেখো একটা ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে হাওড়ার দিকে। আর সারা রাস্তাটার মধ্যে আর একবারও ভিডিও ক্লিপ নিতে পারিনি, তার কারণ হচ্ছে কি আর নেবো, পুরো অন্ধকার। তো এই দেখো আমরা সবাই, আর ট্রেনটা কেমন ফাঁকা দেখো। আর এই ট্রেনটা আমরা বেশি আসতে প্রেফার করি, তার কারণ হচ্ছে এই ফাঁকা থাকার জন্য। বাচ্চা নিয়ে এই ট্রেনে ট্রাভেল করা খুব মানে ভালো আর কি। কিন্তু আর একটা দিকে একটু প্রবলেম যে অনেকটা রাত থাকতে উঠতে হয়, বেরোতে হয়, সেই আর কি। আগের দুদিন ধরে প্লাস রাত্রিবেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ভয় পাচ্ছিলাম আমরা সবাই যে বেরোনোর সময় বা বেরোনোর পর যেন বৃষ্টি না হয়। তো দেখো বৃষ্টি হয়নি, তো খুব ভালোভাবেই আমরা পৌঁছেছি ওখানে। পৌঁছানোর পর বৃষ্টি হয়েছে। তো এই মুহূর্তে আমরা ছিলাম কাটোয়ায়। দেখো এদিকটা কাঁচ নামিয়ে দিয়েছিলাম, তার কারণ এই সকালের হাওয়াটা ছেলে লেগে যেত ওর জন্য। আর এইদিকে দেখো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি খাগড়া স্টেশনে। আর ওইদিকে বাবু আর মা একটু গেছিলো দিদাকে নিয়ে, বুঝতেই পারছো বয়স্ক মানুষ এতটা রাস্তা এসেছে।
ট্রেন চলে যাবে তো এবার, টাটা করে দাও। এ ও মা ধরো।
তো দেখো ট্রেন থেকে নেমে আমরা সবাই একটু বসেছিলাম, তারপর আবার হাঁটা শুরু করেছি।
কেটা কেটা ট্রেন চলে গেছে? তুমি যাবা আর একবার ট্রেনে যাবা?
এখন আমরা ট্রেন থেকে নেমে অটোয় উঠেছি যেখানে যাচ্ছি সেখানকার উদ্দেশ্যে। এখানে দুভাবে যাওয়া যায়, তুমি গঙ্গা পার হয়েও যেতে পারো, আবার ব্রিজ দিয়ে অটো করেও একবারে বাড়ির সামনে নামা যায়। তো আমরা সেইভাবেই গিয়েছিলাম। দেখতে পাচ্ছ এখানে ব্রিজের উপর উঠছে এখন অটো। তো আগে গঙ্গা পার হয়ে যাওয়ার একটা অসুবিধে কি, যে বৃষ্টি পড়লে পিছল মিছল থাকতে পারে, সেই কারণে আর রিস্ক নিই। সঙ্গে বাচ্চা ছিল, দিদা ছিল, সেই কারণে তোমরা চলে এসেছি যেখানে আসার কথা। আর এসেই দেখি পাকাবুড়ি রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। আর কেমন বক বকানি দেখেছো, আমার সঙ্গে পুরো ঝগড়া করতে আরম্ভ করে দিয়েছে। যাই হোক মিউট করে দিয়েছি, ওর পাকাবুড়ি পাকু পাকু কথা শুনতে হবে না। তো যাই হোক দেখো এখন স্কুল যাচ্ছে, ওকে দিয়ে আসা হবে, তারপরে আনা আছে, পুজো আছে, মানে সমস্ত অনেক অনেক ব্লগ আসছে তোমাদের সামনে। পুরোটা একসাথে দিলে হয়তো ভিডিওটা অনেকটা লং হয়ে যেত, দেখতে বোরিং লাগতো, সেই কারণে আর দিইনি। আর তোমরা তো আমার বড় বড় ভিডিও দেখতে পছন্দ করো না, ছোটো ছোটোই পছন্দ করো, তাই ছোটো ছোটোভাবে তোমাদের সামনে প্রত্যেকটা ব্লগ আসবে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। প্রত্যেকবার তো বলি, আর বিশেষ করে সামনে পুজোর vlog দেখতে হলে চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করোনি ঝটপট সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো। আজকের মতো টাটা, বাই বাই।